না গেলে আরও ভালো। থাক তুই, তোর জন্য বাইকের ব্যবস্থা করলাম, আর তুই আমার সাথে এমন করলি না। যা তুই সিএনজিতে যা, আমি বাইকে চলে যাচ্ছি।
তায়াং ভাইয়ের কথার আগা গোড়া কিচ্ছু বুঝলাম না। চোখে মুখে বিস্ময় চিহ্ন নিয়ে ভাইয়ার দিকে তাকালাম। তখনই সামনে এসে একটা বাইক থামলো। বাইকে থাকা মানুষটাকে দেখে আমি আরেক দফা অবাক। এনজিও সংস্থা এখানে কি করছে? তার কাঁধে ব্যাগ, পরনে পাঞ্জাবি, চোখে সানগ্লাস, ভাব পুরো জামাই জামাই। এনাজ মুখ দিয়ে টক করে শব্দ করে বলল,
বাইকে ওঠো।
মানে?
গ্রামে যাবে না?
হ্যাঁ।
তাহলে বাইকে উঠে বসো।
আপনি কোথায় যাবেন?
তোমার গ্রামে।
আমি ঠিক বুঝলাম না।
আমিও তোমাদের সাথে বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি।
আপনিও সাথে যাবেন আমাদের?
হুম, দাওয়াত ছাড়া যাচ্ছি না। গরিব হতে পারি, কিন্তু এতটা নিচ মানসিকতার মানুষ নই।
আমি তা কখন বললাম? আসলে কিভাবে কি আমি তো কিছুই বুঝতে পারছি না। তায়াং ভাইয়া সিএনজিতে ওঠার আগে এনাজকে বলল,
সাবধানে আসিস, আর শাকচুনিরে ধরে বেঁধে রাখিস, কোনো শেওড়া গাছ পেলে যেন আবার ঝুলে না পড়ে।
এনাজ মুচকি হেসে বলল,
তোরা যেতে থাক, আমরা আসছি। গ্রামে গিয়ে দেখবি তোদের আগে আমরা পৌঁছে গেছি।
তায়াং ভাইয়া আমার দিকে তাকিয়ে ভেঙচি কাটলো। আমি রেগে ওর দিকে তাকালাম। এনাজ ওর পিঠের ব্যাগটা দৌড়ে সিএনজিতে রেখে আসলো। খালামণি এনাজকে বলল,
সাবধানে চালিও, বেশি স্পিডে চালানোর দরকার নেই।
তন্নি চেঁচিয়ে আমাকে বলল,
তোমারই তো ভালো হলো নোফাপু, আরামে বাইকে করে আসতে পারবে। একটু সাবধানে বসো, এনাজ ভাইয়াকে আবার জাপটে ধরে চাপটি বানিয়ে ফেলো না। গ্রামে দেখা যাচ্ছে। Happy journey.
আমি ওর দিকে রেগে তাকাতেই ও খিলখিল করে হেসে উঠল। খালামণি আমাকে সাবধান করে দিয়ে বলল,
বোরকা সাবধানে রাখিস, বাইকের চাকার মধ্যে পেঁচিয়ে যেন না যায়, দুর্ঘটনা ঘটতে সময় লাগে না।
এনাজ এসে বাইকে বসলো। সিএনজির চালক আল্লাহর নাম নিয়ে রওনা দিল। এনাজ আমার দিকে তাকিয়ে বলল,
গ্রামে যাওয়ার ইচ্ছা আছে?
জি।
তাহলে ওঠেন, এবার রওনা দিই।
আমি চুপচাপ তার পেছনে উঠে বসলাম। কাঁধে হাত রাখতেই উনি বাইক চালু করলো। আমার কাছে একটা সাইড ব্যাগ ছাড়া কিছুই নেই, সব কিছু সিএনজিতে। মাঝারি স্পিডে বাইক চলছে। আমার মন খুঁতখুত করছে। আমি এনাজকে জিজ্ঞেস করলাম, আপনি সত্যি আমাদের বাসায় যাবেন?
না, তোমাকে বেচতে যাচ্ছি। মেয়েদের দালালের হাতে তুলে দিয়ে বেশ বড় একটা অ্যামাউন্ট পাবো, সেগুলো নিয়ে বিদেশ চলে যাব।
ধুর! এনাজ জোরে হাসতে লাগলো, তারপর হাসি থামিয়ে বলল,
সত্যি তোমাদের বাসায় যাব, বিয়ের অনুষ্ঠান থেকে তোমাদের সাথে আসবো। নিশ্চয়ই মনে মনে ভাবছো আমি দাওয়াত ছাড়া যাচ্ছি নাকি?
আরে না, তা নয়।
সেদিন তায়াংয়ের সাথে তোমার ভাইয়ের বিয়ে শপিংয়ে গিয়েছিলাম, তোমার মনে আছে? আমি যেতে চাইনি, তায়াং জোর করে নিয়ে গিয়েছিল।
হ্যাঁ।
সেখানে শপিং শেষ করে তোমার চাচাতো ভাই বোন জেকে ধরেছিল, বিয়েতে আমাকে যেতেই হবে। ওই দিনই আমাকে দাওয়াত করেছিল। সকালে তোমার চাচাতো ভাই কল করেছিল, এত করে তারা বললো আমি যদি না যাই তাহলে তো বিষয়টা খারাপ দেখায়। সকালে তায়াংও জোর করে বললো যেতেই হবে। আমি তো প্রথমে রাজি হইনি। তায়াং রেগে যায় আমি আসবো না বলে। অগত্যা আসতেই হলো। আমিও মনে মনে ভাবলাম হবু শ্বশুরবাড়ি দেখা হয়ে যাবে, তাছাড়া হবু বউও আমার চোখের সামনে থাকবে, এই সুযোগ তো মিস করা যায় না।
আমি মুচকি হাসলাম তার কথায়, কিন্তু কোনো উত্তর দিলাম না। মেইন রোডে উঠে দশ মিনিট পর জ্যামে পড়লাম। একটু এগোই আবার জ্যাম। আজ থেকে সরকারি ছুটি, পুজোর ছুটি উপলক্ষে সবাই কম বেশি গ্রামে যাচ্ছে। জ্যাম থাকাই স্বাভাবিক। গুলিস্তানে এসে আবার পড়লাম জ্যামে। সে কি জ্যাম রে বাবা গো বাবা, অবস্থা খারাপ। আমি এনাজের পিঠে হেলান দিয়ে কখন ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না। আমি জার্নি করতে গেলে ঘুমিয়ে সময় পার করি। কুচিয়ামোড়া ব্রিজে আসতেই বিকেল তিনটে বেজে গেল। এত জ্যাম আগে কখনো পড়েনি। বাসে থাকতে থাকতে কোমর ধরে গেছে। ঘুম ভাঙলো একটু আগে। একটু জাগি আবার একটু ঘুমাই। বেচারার পিঠকে আমি বালিশ বানিয়ে নিয়েছি। কখন যে তার এক বাহু পেছন থেকে জড়িয়ে ধরে তার পিঠে মাথা রেখেছি বলতে পারি না। এনাজ অনেকবার জিজ্ঞেস করেছিল কিছু খাবো কিনা, কিন্তু আমি জার্নির সময় কিছু খেতে পারি না, আসলে খেতে ভালো লাগে না। আমি খাইনি বলে এনাজও খাইনি। মাওয়ার রোডে চলে এসেছি। নিমতলায় আসার কিছু আগে আমাদের বাইক আটকালো ট্রাফিক পুলিশ। এনাজের সামনে এসে বলল,
বাইকের লাইসেন্সের কাগজ দেখান।
ওয়েট,
এনাজ বাইকের সামনে থেকে কাগজপত্র খুঁজে পুলিশের হাতে দিল। পুলিশ একবার কাগজের দিকে তাকিয়ে আরেকবার আমার দিকে তাকালো। তারপর এনাজকে জিজ্ঞেস করলো।
মেয়েটা কে?
আমার বউ
কোথায় যাচ্ছেন?
শ্বশুরবাড়ি।
এনাজের কথা শুনে আমার চোখ দুটো বড় বড় হয়ে গেল, তবে মুখে কিছু বললাম না। তাহলে আমরা দুজনেই এখন কট খাবো। এনাজ কথাগুলো বলার সময় একটুও হাসেনি, পুরো সিরিয়াস মুডে ছিল। পুলিশ আমার দিকে তাকাতেই আমি জোর করে একটা হাসি দিলাম। ট্রাফিক পুলিশ এনাজকে বলল।
আপনারা যে স্বামী স্ত্রী তার প্রমাণ কি?
এনাজ বিরক্তি মুখে বলল।
এখন কি বউ নিয়ে শ্বশুরবাড়ি গেলেও প্রমাণ সাথে নিয়ে ঘুরবো? আগে জানলে কাবিন নামা গলায় ঝুলিয়ে রাখতাম।
দেখুন, আপনি কিছু মনে করবেন না। আসলে ঢাকা টু মাওয়া রোডে প্রায় অনেক ছেলেমেয়ে বাইকে করে ঢাকা থেকে ঘুরতে আসে। তারপর তারা অনেকে এখানে অসামাজিক কার্যকলাপও করে। তাতে আমাদের এখানে নিয়োগ করা হয়েছে। আগে এখানে কোনো পুলিশ কাস্টাডি ছিল না।
এনাজ পকেট থেকে মোবাইল বের করে অন করলো। মোবাইলের ওয়ালপেপার দেখালো। ওয়ালপেপারের ছবিটা দেখে পুলিশটা বলল।
ও সরি, আপনারা এখন যেতে পারেন।
আমিও একটু উকি মেরে ওয়ালপেপারের ছবিটা দেখলাম। ছবি দেখে আমার চোখ চড়ক গাছ। এটা তো গতকালকের নৌকায় থাকা ছবি। আমি পেছনে হেলে আছি আর এনাজ আমার দিকে ঝুঁকে আছে। তখন ছবিকে তুলল, আর এরকম একটা ছবিকে ওয়ালপেপারে দেয়? ইস, আমার দেখেই তো লজ্জা করছে। আর উনি এই ছবি পুলিশকে দেখালো। আমি মুখ ঘুরিয়ে রাখলাম। পুলিশ আমাদের ছেড়ে দিল। এনাজ বাইক চালু করতেই আমি তার দিকে প্রশ্ন ছুড়ে দিলাম, এই ছবি কে তুলছে?
ইমরান,
কখন তুললো?
যখন আমি তোমার দিকে ঝুঁকেছিলাম তখন।
এরকম ছবিকে ওয়ালপেপার দেয়?
আমার কাছে ভালো লাগছে তাই দিয়েছি। আরও অনেক ছবি আছে তোমার অজান্তে তুলেছি। কি হলো, চুপ হয়ে গেলে যে?
বদমাশ বেটা কি সাধে বলি?
আমি ভালো ছেলে।
হুম, তার নমুনা তো দেখতেই পাচ্ছি। আপনি পুলিশকে মিথ্যে বললেন কেন? পুলিশকে কি ভয় পান নাকি? ওনার সাথে এভাবে কথা বললেন কেন?
আমি কি ক্রিমিনাল নাকি যে ভয় পাবো? আর আমি তো ভালোভাবেই কথা বলছি।
হুম, দেখলামই তো। তা আমি আপনার বউ হলাম কবে?
হওনি, তবে খুব শীঘ্রই হবে। আমি আসলে হবু বউ হবু শ্বশুরবাড়ি থেকে হবু শব্দটা কেটে দিয়েছি। মিথ্যে তো বলিনি।
সব সময় সব কথার লজিক জমানোই থাকে।
রাখতে হয়।
আমি ভেংচি কেটে আশেপাশে দেখতে লাগলাম। আমাদের উপজেলার রাস্তায় এসে পড়েছি। উপজেলার মোড়ে আসতেই পেছনের একটা রাস্তা দেখিয়ে এনাজকে বললাম, এই রাস্তা দিয়ে তাজপুর নামের একটা গ্রামে যাওয়া যায়। ওই গ্রামের রাস্তাটা খুব সুন্দর, ছায়া ঢাকা, সবুজ গাছপালায় ঘেরা, খুব সুন্দর একটা রাস্তা। বিকেলে হাঁটতে আসলে মন পুরো ফ্রেশ হয়ে যায়।
আমরাও তাহলে একদিন আসবো নি।
আচ্ছা, উপজেলার বাজারে এসে এনাজ বাইক থামালো। আমাকে থানার সামনে রেখে সে বাজারের ভেতরে চলে গেল। দশ মিনিট পর কয়েকটা প্যাকেট নিয়ে ফিরে এলো। এক প্যাকেট চিপস, বিস্কিট, চানাচুর দেখা যাচ্ছে, আর দুটোতে ফল মিষ্টি। আমি দুহাত কোমরে রেখে রেগে জিজ্ঞেস করলাম, এসব কি?
প্রথমবার শ্বশুরবাড়ি যাব, খালি হাতে তো আর যেতে পারি না।
আমি কিন্তু অ্যাকসেপ্ট করিনি।
রিজেক্ট তো করনি। এবার কথা না বলে বাইকে ওঠো।
প্যাকেটগুলো বাইকের হাতলে ঝুলিয়ে দিল। আবার চলতে শুরু করলাম আমরা। গ্রামের রাস্তায় এসে পড়েছি আমরা। রাস্তার দুই পাশে যত দূর চোখ যায় ক্ষেতের পর ক্ষেত, সেগুলো এখন পরিষ্কার করা হচ্ছে। কোনো কোনো ক্ষেতে চাষ দেওয়া হচ্ছে, কোনোটাই বা রোদে পুড়ে সার দিচ্ছে। এখন আলু বোনার মৌসুম। আলু বোনার আগের সকল ব্যবস্থা নিচ্ছে সবাই। রাস্তার দুই পাশে বড় বড় গাছ লাগানো, সেগুলো থাকায় রোদ লাগছে না গায়ে। প্রাণ ভরে নিঃশ্বাস নিলাম। নিজের গ্রাম এটা, সব কিছুকে নিজের বলে দাবি করতে পারি। চারিদিকে সবুজ আর সবুজ, ঠান্ডা হাওয়া আর বিশুদ্ধ অক্সিজেন। মনটা এমনি খুশি খুশি লাগছে। চারিদিকে তাকাতে নিমিষেই মন ভালো হয়ে গেছে। এনা চুপচাপ বাইক চালাচ্ছে তার নিজের গতিতে। প্রায় ছয় মাস পর গ্রামে আসা হলো। অনেক কিছু বদলে গেছে, তবুও ভীষণ ভালো লাগছে। ইচ্ছে করছে উড়াধুরা নাচতে। হাত দুটো দুই দিকে মেলে বাতাসটা অনুভব করতে লাগলাম, কিন্তু এনাজের ধমকে বেশি সময় হাত মেলে রাখা হলো না। এক হাতে তার কাঁধে রেখে চুপ করে বসলাম। বাইক থামালো আমাদের বাসার সামনের মাটির রাস্তায়। বাইক থেকে নামতেই আমার বড় চাচাতো বোনের তিন মেয়ে অনন্যা, অর্থি, ঐশী ও ইভা দৌড়ে আমাদের নিতে আসলো। চারটা আমাকে জড়িয়ে ধরে চ্যাপটা বানিয়ে ফেলছে। আমি ওদের থেকে কোনো রকম নিজেকে ছাড়িয়ে বললাম, খালামণিরে আমাকে একটু নিঃশ্বাস নিতে দে। আমাকে এভাবে জড়িয়ে ধরলে আমি শ্বাস আটকিয়ে নিচে পড়ে থাকবো। অনন্যা মুখ গোমড়া করে বলল।
এত দেরি, তোমাকে কল করতে করতে আমি হয়রান হয়ে গেলাম। আমি কিছু সময় পর পর ইভাকে জিজ্ঞেস করতেছি খালামণি কখন আসবে। কতক্ষণ পর পর রাস্তায় এসে দাঁড়ায় থাকি। তোমরা এত দেরি করে আসবা তা জানলে তোমাদের জন্য পরন ডালা নিয়ে আসতাম। তোমার জন্য আমরা কেউ দুপুরে ভাত খাই নাই, একসাথে খাবো বলে।
আমি ওর গাল দুটো টেনে এক হাতে জড়িয়ে ধরে বললাম, আহারে বড় কাকিটারে, মেয়ের জন্য কত চিন্তা। অর্থি গাল ফুলিয়ে বলল।